আজকের প্রতিবেদনে আপনাদের মারাত্মক চার চারটে সুখবর শোনাবো। মানে বেসিক্যালি বলতে পারেন আপনাদের মনের মধ্যে যে কনফিউশনগুলো আছে না, সেগুলো এক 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 করে দূর করব। দু হাজার ছাব্বিশের নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপি ভালো ফল করতে পারে, ক্ষমতায় আসতে পারে, এটা আপনারা অনেকেই বুঝতে পারছেন। কিন্তু কিন্তু কিছু কনফিউশন দূর না হলে ফুল হার্টেডলি আপনারা লড়াইয়ে নামতে পারছেন না। কোথাও গিয়ে একটা বাধো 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 জিনিস ঠেকছে। আর সেই জন্য সেই রকম তিন তিনখানা কনফিউশন আজকে কিন্তু আপনাদের মন থেকে দূর করে দেবো। কনফিউশন নাম্বার ওয়ান, যেটা নিয়ে আপনাদের মধ্যে সব থেকে বেশি প্রশ্ন, সেটা হচ্ছে এই যে দু হাজার ছাব্বিশের নির্বাচনটা হবে, সেই নির্বাচনে বিজেপির মুখটা কে হবে? পশ্চিমবঙ্গের যা রাজনীতির ট্রেন্ড, সেখানে যদি কোনো মুখ ঠিক করা না হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প কে এটা মানুষের সামনে রাখা না যায়, তাহলে তাহলে মুশকিলটা হবে যে সাধারণ মানুষ কনভিন্সড হবে না এবং পশ্চিমবঙ্গে পরিবর্তন হবে না। অন্যদিকে যদি কারোর পার্টিকুলার মুখ একটা ঘোষণা করে দেওয়া হয়, তাহলে প্রবলেমটা এই জায়গায় যাবে যে অন্যরা ক্ষিপ্ত হয়ে যাবে, অন্য গোষ্ঠীগুলো তারা যখন রেগে যাবে, নিজেদের মধ্যেই একটা কোন্দল শুরু হয়ে যাবে, গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে যাবে। তাহলে ছাব্বিশে একভাবে লড়াইটা হবে কি করে, আর তাহলে পরিবর্তনটা হবে কি করে? এইটা একটা আপনাদের মনের মধ্যে বিশাল কনফিউশনের জায়গা। বিজেপির মুখ কে হবে, আর যদি না হয় তাহলে কি হবে? আমি এই প্রশ্নের উত্তর দেবো না আজকে। বেসিক্যালি কোনো প্রশ্নের উত্তর আমি দেবো না। তাহলে কি করব? তাহলে যেটা দেবো, যাদের মুখ থেকে উত্তরটা শুনলে আপনারা কনভিন্সড হতে পারেন, তাদের কথা আপনাদের শোনাবো। গতকাল একটা ভিডিও কনফারেন্স হয়েছিল এবং সেই প্রেস মিটে suvendu adhikari, মাননীয় বিরোধী দলনেতা, এবং samik bhattacharya, যিনি বিজেপির বাংলার রাজ্য সভাপতি, দুজনে একসঙ্গে এই সাংবাদিক বৈঠক করেছিলেন এবং সেখানেই এই প্রশ্নটা উঠেছিল। উঠেছিল থেকেও বলা ভালো, স্বয়ং samik bhattacharya র তরফ থেকে এই কথাটা সামনে এলো এবং তারপর আলটিমেটলি কি দাঁড়ালো একবার নিজের চোখে দেখে নিন।
trinamool congress সরকার বলে আজকে আর কিছু নেই, যেটা আছে সেটা জীবন্ত জীবাশ্ম, এটা চলে যাবে।
সামনের বছর ইডেনে বিশ্বকাপ, এবং সেই বিশ্বকাপের জন্য যুব ভারতী থেকে শিক্ষা নিতে কলকাতা পুলিশ আজকে থেকে সব স্টেক হোল্ডারদের সাথে মিটিং করে দিল এবং সেখানে।
আবার মিটিং হবে জুন মাসে, জুন মাসে আবার মিটিং হবে। বিরোধী দলনেতাকে আপনি দেখতে পাবেন, মিটিংটা তিনি নেবেন, উনি নেবেন।
আপনি এক্ষুনি বললেন যে দু হাজার ছাব্বিশের জুন মাসে মাননীয় suvendu adhikari তিনি অন্য আরেকটি বৈঠক করবেন, যেটা বিশ্বকাপ নিয়ে বলা হলো। তার মানে কি ধরে নেওয়া যেতে পারে যে আপনারা মেনে নিচ্ছেন যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে suvendu adhikari কে মুখ করেই আপনার বিধানসভা লড়তে চলেছেন?
বিজেপি কোনো মুখ মুখোশের রাজনীতি করে না, বিজেপি ব্যক্তি নির্ভর রাজনৈতিক দল নয়। কিন্তু এটা নিঃসন্দেহে যে মন্ত্রিসভা গঠিত হবে সেখানে উনি থাকবেন। সুতরাং আমি বললাম, যেহেতু উনি পুলিশের সঙ্গে এত লড়াই টড়াই করেন সকাল থেকে রাত পর্যন্ত, বারবার কোর্টে যান, জীবন্ত পুড়িয়ে মেরে দিচ্ছিল, তেল ঢেলে, তো সেই জন্য ওর সব পুলিশগুলোকে চেনে।
কুচবিহার।
তো ওই বৈঠকটা দলের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে উনিই নেবেন জুন মাসে, এটা কালের দেওয়ালে লেখা হয়ে গেছে।
তাহলে ক্লিয়ার হলো যে মুখ আর মুখোশের লড়াই কোনো ব্যাপার নয়, বিজেপি একভাবে লড়ছে। আজকে যদি শুভেন্দু অধিকারী ক্ষমতা পান, তিনি দায়িত্ব পান, তাহলেও samik bhattacharya কোনো অসুবিধা নেই। আবার শুভেন্দু অধিকারী যে পাচ্ছেন নাই এরকম কোনো ব্যাপার নেই। আবার শুভেন্দু অধিকারীও এর জন্য মরিয়া এমনটা নয়। মেন লক্ষ্য হচ্ছে বাংলায় দু হাজার ছাব্বিশে পরিবর্তন করতে হবে এবং এবং সেটা narendra modi তাকে সামনে রেখেই হবে। যে স্বপ্ন তিনি দেখাচ্ছেন বঙ্গবাসীকে, ডবল ইঞ্জিনের সরকার, বাংলার আলটিমেটলি উত্তরণ, সেই জায়গাটার জন্যই কাজ করা হবে। তারপর কে মুখ্যমন্ত্রী হলেন, কে কোন দায়িত্ব পেলেন ভাবার কোনো দরকার নেই, সেটা ভাবার জন্য বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব আছে। সুতরাং ইনি আমার দাদা, ইনি আমার গুরু, ইনি আমার বস, এনাকেই আমি ফলো করি, ইনি আমার নেতা, এইসব কনফিউশন থেকে দূরে সরে আসুন। দু হাজার ছাব্বিশে জিততে হবে, বাঙালি হিন্দুদের বাঁচার শেষ সুযোগ দু হাজার ছাব্বিশ। সেখানে যদি এই ধরনের শীর্ষ নেতারা এক জায়গায় চলে আসতে পারেন, একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে পারেন, তাহলে আপনি কেন কনফিউজড হচ্ছেন? ওই দায়িত্বটা পার্টির শীর্ষ নেতৃত্বকে ছেড়ে দিন না, তারা যা করার সঠিক সিদ্ধান্তটা তারাই নেবেন। আসল লক্ষ্য পরিবর্তন করতে হবে এবং সেই জন্য ইউনাইটেড থাকতে হবে। এবার দু নম্বর একটা কনফিউশনের জায়গা আপনাদের মধ্যে তৈরি হচ্ছে, অনেকেই এটা নিয়ে প্রশ্ন করছে দেখছি যে এই যে একটা প্রচার চলছে না শাসক দলের তরফ থেকে, এবং সেখানে শাসক দলের সর্বোচ্চ নেতৃত্ব তারা বেশিরভাগ করে বলছে যে এখনও অবধি যেসব নামগুলো বাদ গেছে সেগুলো তো সব হিন্দু নাম বাদ গেছে, তারা বেসিক্যালি বিজেপির ভোটার ছিল, সেই জন্য সেই নামগুলো বাদ চলে গেছে এবং এতে তৃণমূলের ড্যাং ড্যাং করে জেতার সুবিধা হয়ে গেছে। তাহলে এসআইআরটা করে লাভটা কি হলো? এবং সবথেকে বড় কথা, শুভেন্দু অধিকারীরা যে কথাগুলো বলেছিলেন যে বাংলায় পিলপিল করছে, গিজগিজ করছে রোহিঙ্গা বাংলাদেশি, সত্যি তো তাদেরকে এখনও তো ডিটেক্ট করা যায়নি, তাদেরকে তো এখনও ধরা যায়নি, এবং সেই জায়গা থেকে তারা যদি থেকেই যায় তাহলে আর কি হবে এসআইআর করে, আবার তো সেই তারাই জিতবে। এখন এই যে প্রচারটা চলছে এটা নিয়ে আমি আমার মতো কাউন্টার দিয়েছি, কিন্তু আমি বলা আর মাননীয় বিরোধী দলনেতা বলা দুটোর মধ্যে পার্থক্য আছে। ওই সেম সাংবাদিক বৈঠক, সেখানে শুভেন্দু অধিকারী কি বললেন এই নিয়ে একবার পরিষ্কারভাবে শুনে নিন।
abhishek banerjee বলছেন যে এসআইআর হোক এফআইআর হোক যাই হোক না কেন বিজেপির সিট কমবে, তৃণমূল অনেক বেশি আসনে জিতবে এবং আপনাদেরকে বিজেপিকে ক্ষমা চাইতে হবে।
উনার কথাটা আপনারা সিরিয়াসলি নেন কেন? উনি এখন অবধি যা যা বলেছেন, প্রথমে বললেন যে সৌমিত্র খান তিনি যদি একটা বুথে যেতেন তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব, বলেছিলেন তো। বলার পরে সৌমিত্রকে পুলিশ দিয়ে বিষ্ণুপুর ছাড়া করা হলো। সুপ্রিম কোর্ট থেকে বেল নিলেন দু হাজার উনিশে, কন্ডিশনাল বেল, বলা হলো বিষ্ণুপুর বা বাঁকুড়া জেলায় ঢুকতে পারবেন না। উনার সাতটা বিধানসভার মধ্যে খণ্ডঘোষে প্রচার করেছিলেন, যেহেতু সেটা বর্ধমানে। ছটা বিধানসভায় ওনার তৎকালীন যিনি অর্ধাঙ্গিনী ছিলেন ওনার মিসেস প্রচার করেছিলেন।
সৌমিত্র খান অনেক ভোটে জিতেছিলেন। দ্বিতীয়, আপনাদের স্মরণের জন্য বলি, দু হাজার উনিশে একইভাবে ব্যারাকপুরে গিয়ে ভাটপাড়াতে গিয়ে উনি বলেছিলেন যে অর্জুন সিং যদি নির্বাচিত হয় আমি রাজনীতি ছাড়ব, হ্যাঁ দু লক্ষ ভোটে হারাবো।
দু লক্ষ দু লক্ষ ভোটে হারাবো।
তারপরে দু হাজার একুশে নন্দীগ্রামে গেছিলেন ওনার পিসির জন্য প্রচারে, তা সেখানে গিয়ে বলে এসেছিলেন শুভেন্দু অধিকারী যদি এখানে জিততে পারে তাহলে আমি রাজনীতি ছাড়ব। এরকম অসংখ্য উদাহরণ রয়েছে। তাই আমরা অন্তত সিরিয়াসলি ওনার কথা নিই না। আপনারা কেন নেন জানি না, কি কারণ আছে সেটা আপনারাই বলতে পারবেন। আমরা আমরা অন্তত ভারতীয় জনতা পার্টি ওনার বক্তব্যকে সিরিয়াসলি নিই না। আমাদের লড়াই একেবারে কমপ্লিটলি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অপশাসন, কুশাসন এবং এই যে জঙ্গল রাজ এর বিরুদ্ধে, বাংলার হিতগৌরব ফেরানোর বিরুদ্ধে মূল সুর বেঁধে দিয়ে গেছেন কিছুদিন আগে মেট্রো উদ্বোধনে এসে আমাদের মূল প্রচারক, যাকে যার ছবিকে রেখে যার কথাকে নিয়ে আমরা নির্বাচনে লড়ি, রাজ্যে রাজ্যে জিতি, নরেন্দ্র মোদী।
অর্থাৎ বার্তাটা খুব পরিষ্কার, এই হিসেবটা চোদ্দোই ফেব্রুয়ারি করবেন। এসআইআর সঠিক পথে চলছে এবং সেই জন্যই দেখুন ক্রমশ শাসক দলের নেতাদের মুখগুলো চুপসে যাচ্ছে। কর্মীদের সঙ্গে কথা বলুন, তারা সেই গায়ের জোর দেখানোর মতো জায়গায় নেই। আলটিমেট এখানে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হচ্ছে এবং তার বেসিসেই হবে। এবার তারপরেও আপনাদের অনেক প্রশ্ন আছে যে এরপর ভোটটা স্বচ্ছভাবে করাতে হবে, কাউন্টিংয়ে খেলে দেবে। আপনাদের প্রশ্নের শেষ নেই এবং সেটা নিয়ে আপনাদের দোষ দিই না, কিন্তু সঠিক সময়ে সঠিক কাজটা হবে, কেননা এবার সঠিক লোক দায়িত্ব দিয়েছে। কিন্তু সঠিক লোক দায়িত্ব নিলেও আর একটা কনফিউশন আপনাদের মন থেকে কিছুতেই যাচ্ছে না। কি সেই কনফিউশন? সেই কনফিউশনটা হচ্ছে যে যাই হয়ে যাক আবার তো সেই দু হাজার একুশের ভুলটা এরা করতে বসেছে। কি দু হাজার একুশের ভুল? ওই শাসক দলের মধ্যে তাদের শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাস বন্ধ হয়ে আসছে, আর সেই জন্য তারা বিজেপিতে চলে আসছেন। আর বিজেপিতে যে মুহূর্তে তারা চলে আসছেন তাদেরকে টিকিট দিয়ে দেওয়া হচ্ছে। এখন মুশকিলটা হচ্ছে মানুষগুলো দেখছিল এগুলো চোর, চিটিংবাজ, ফেরেববাজ, এদের জন্যই প্রতিবাদ হচ্ছিল, তারাই এসে যখন টিকিটটা চাইছে তাহলে আর কি পরিবর্তনটা হচ্ছে? দু নম্বর, এরা যে আসছে আসলে তো এরা গদ্দারি করছে। এরা যদি এখানে এসে ক্ষমতা পেয়ে যায় তাহলে যেরকম চুরিচামারি করছিল সেই একই জিনিস করবে। আর যদি ক্ষমতায় না আসে, যখন দরকার পড়বে দিদিমণির দিকে আবার টুক করে সুইচ করে যাবে। এদের কি কোনো রকম নীতি আদর্শ আছে? তাহলে এইসব নেতাদের নিয়ে কেন মাতামাতি করা হচ্ছে, এদেরকে আবারও কেন সুযোগ দেওয়া হচ্ছে? এই কয়েকদিন আগেই একটা ওই ফক্কর কি নেত্রী না কি ছিল না, বিশাল বিশাল ব্যাপার, তাকে নিয়ে হয়েছিল। কয়েকদিন আগে আমি দেখলাম যে ওই ব্যারাকপুর অঞ্চলে কিছু কাউন্সিলর তাদেরকে নিয়ে হচ্ছে। প্রত্যেক জায়গাতেই কনফিউশনটা ক্রিয়েট করা হচ্ছে এবং সেই কনফিউশনটার সবথেকে বড় জায়গা ছিল অর্জুন সিং, যিনি বিজেপি নেতা, বেশ কয়েকবার বিজেপি তৃণমূল যিনি করেছেন, তার এক আত্মীয়কে নিয়ে তিনি তিনি শুভেন্দু অধিকারীর হাত ধরে জয়েন করছেন। তাহলে শুভেন্দু অধিকারী যদি এইভাবে দরজা খুলে দেন, তিনিই যদি এইভাবে মৌরসিপাটটা চালান, আলটিমেটলি আর কি হবে? এই কনফিউশন আপনাদের কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। তো সেই নিয়েও প্রশ্নের মুখে পড়তে হয়েছে স্বয়ং শুভেন্দু অধিকারীকে। তিনি কি বলেছেন এবার একবার শুনে নিন।
ব্যারাকপুরে ব্যারাকপুরে আপনি সুনীল সিং এর সাথে একদিন কনভয় নিয়ে আপনি যাচ্ছেন, আপনার একটা পদ্ম
না, আমি আমি করিনি। সুনীল সিং একটা রাস্তায় দাঁড়িয়ে, আমি একটা ছটের অনুষ্ঠানে গেছিলাম, তিনি সৌজন্য সাক্ষাৎ, তিনি একসময় বিজেপি করতেন, শুধু বিজেপি নয়, আমার সঙ্গে এমএলএও ছিলেন। ভারতীয় জনতা পার্টির যিনি পাশে বসে আছেন, ভারতীয় জনতা পার্টির যে সর্বোচ্চ নেতারা আছে, এদের কাছ থেকে শিষ্টাচারের সংস্কৃতি, সৌজন্যের সংস্কৃতি দেখতে হয়। একটা এক্স এমএলএ রাস্তায় দাঁড়িয়ে আছে, suvendu adhikari চারটে গাড়ি নিয়ে ওখান দিয়ে পাস করছে। আমার দায়িত্ব, আমি দশ মিটার দূরে গিয়ে গাড়িটা স্লো করেছি। আমি গাড়ি থেকে নামার আগেই উনি এসেছেন, আপনারা ছবিতে দেখিয়েছেন। আমি একটি পদ্মফুল ওনাকে দিয়েছি ছটের প্রাককালে। ছটি মাইকে যে কোনো পুজোয় পদ্ম ছাড়া পুজো হয় না, তাই আমি ওই ছটের প্রাক আগের দিন একটা পদ্মফুল ওনাকে দিয়েছি, যাতে ওনার পরিবার যখন ছটের ব্রত নিয়ে যাবেন, এই পদ্মফুলটা সূর্যদেবকে তিনি দেন। এটা তো পদ্ম তো বিজেপির সিম্বল নয়, পদ্ম হচ্ছে হিন্দুদের যে কোনো পুজোতে, আপনার বাড়িতেও যে কোনো পুজোতে পদ্ম ছাড়া পুজো হয় না, এটা স্বাভাবিক। এর মধ্যে রাজনীতি খোঁড়ার কারণ নেই। আর ভারতীয় জনতা পার্টির স্ট্যান্ড খুব ক্লিয়ার। ভারতীয় জনতা পার্টি নিচের তলায় যারা পরিবারগুলোকে আমরা সঙ্গে যুক্ত করে ভোট বাড়াতে চাই, ভারতীয় জনতা পার্টির কর্মীরা চান না তৃণমূলের কোনো নেতা এখানে এসে তার আসর সমৃদ্ধ করুক। ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি, বিরোধী দল নেতা প্রত্যেকে ওয়ার্কারদের সেন্টিমেন্টকে মর্যাদা দিয়ে চলবে। এই নির্বাচনে কর্মীরা এবং রাষ্ট্রবাদী ভোটাররাই শেষ কথা বলবে, কোনো নেতা শেষ কথা বলবে না।
তাহলে শুনলেন, বুঝলেন যে আলটিমেটলি জয়েনিং নিয়ে কি হচ্ছে। না, ওরকম কোনো দোঁয়াশলা ব্যাপার এবার হচ্ছে না। পরিষ্কারভাবে কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে দলে যদি কেউ আসতে চান অবশ্যই স্বাগত, কিন্তু সেটা একজন কর্মী হিসেবে আসতে হবে। এবং বেশিরভাগ জয়েনিংই এবার হবে মণ্ডল স্তরে। বেশ কিছু জয়েনিং থাকবে যেগুলো একটু অপেক্ষাকৃত মনে হবে যে ইম্পর্টেন্স, এদেরকে আরেকটু গুরুত্ব দেওয়ার দরকার আছে, তাহলে আরও বেশি করে কর্মী সমর্থক এদিকে আসবেন, তাহলে সেক্ষেত্রে তাদের জেলা অফিসে হবে এবং রাজ্য অফিসে যে জয়েনিংটা সেটা হাতে গোনা হবে। ওই তৃণমূলে আমি কোনো এক সময় বিধায়ক ছিলাম বা এখন বিধায়ক আছি, আমার শ্বাসকষ্ট হচ্ছে, ওই জন্য আমি বিজেপিতে এসে যাব আর টিকিট পেয়ে যাব। আর যারা এতদিন বিজেপি করেছিলেন, এই বিরোধিতা করেছিলেন বলে মার খেয়েছেন, এখন তারাই তারাই মাথার উপর এসে ছড়ি ঘোরাবে এবং তাদের কি নেতা বলে মেনে নিতে হবে? না, এবার ওই জিনিস হচ্ছে না। পরিষ্কারভাবে একটাই জায়গা ক্লিয়ার করে দেওয়া হয়েছে যে ভোট হবে নরেন্দ্র মোদীর মুখ দেখে, ভোট হবে পদ্ম প্রতীকে, ভোট হবে নীতি আদর্শের ভিত্তিতে, ভোট হবে বাঙালি হিন্দুদের বাঁচাবার লড়াইয়ে, ভোট হবে রাষ্ট্রবাদীদের স্বার্থ রক্ষার জন্য, ভোট হবে নতুন বাংলা গড়ার জন্য। সেই জন্য যা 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 করার দরকার সেটাই করা হবে। কিন্তু এই ধরনের কোনো জিনিস এবারে ঘটবে না যেটা দু হাজার একুশে ভুল হয়েছিল। কয়েকজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেই জায়গা থেকে অনেক কনফিউশন, পুরনো কাদা ঘেঁটে লাভ নেই, আগের দিকে তাকাতে হবে। এবং সেই জায়গা থেকে এবারে কিন্তু অনেক ডিটারমাইন্ড, অনেক প্ল্যান্ড ওয়েতে বিজেপি চলছে। এবার তিনটে সুখবর তো দিয়ে দিলাম, তাহলে চার নম্বর সুখবরটা কি? চার নম্বর সুখবরটা হচ্ছে এটাই যে suvendu adhikari এবং samik bhattacharya দুজন কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ মুখ, এবং আরেকজনও রয়েছেন, তিনি হচ্ছেন সুকান্ত মজুমদার, যিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়ে রয়েছেন এবং খুব সম্ভবত আগামী দিনে আরও কোনো বড় পদে তিনি যেতে চলেছেন। আছে খবর, কিন্তু এখনই সেটা ডিসক্লোজ করছি না। কিন্তু এদের মধ্যে একটা জিনিস দেখুন, কোথাও কোনো কনফিউশন আছে? দুজনে পাশাপাশি বসে সাংবাদিক বৈঠক করছেন, কোথাও গিয়ে মনে হচ্ছে যে একে অপরের সঙ্গে কোনো টাসল আছে, কোনো মারামারি আছে, কোনো কোনো বিভেদ আছে? samik bhattacharya বলছেন suvendu adhikari গিয়ে পুলিশদের নিয়ে মিটিং করবেন, অর্থাৎ আগামী যে সরকারটা হবে যদি পরিবর্তন হয়, বিজেপি ক্ষমতায় আসে, সেখানে শুভেন্দু অধিকারীর গুরুত্ব অত্যন্ত অত্যন্ত বড় জায়গায় থাকছে। suvendu adhikari সেটাতে হাসছেন। আবার যখন সৌজন্যের কথা উঠছে তখন samik bhattacharya হচ্ছেন এক্সাম্পল, সেটাকে suvendu adhikari সামনে রাখছেন। অর্থাৎ এই যে একটা গোষ্ঠীদ্বন্দ্বের কথা ছড়িয়ে দেওয়া হচ্ছে, তুমুলভাবে আপনাদের খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে, আদি বিজেপি, নব্য বিজেপি, তৎকাল বিজেপি, আরএসএস ঘনিষ্ঠ বিজেপি, তৃণমূল থেকে যাওয়া বিজেপি, এইসব নাকি ক্ষুদ্র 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 গোষ্ঠীতে ভেঙে গেছে বিজেপিটা এবং নিজেদের মধ্যে প্রচুর মারামারি, সব থেকে বড় মারামারি কে মুখ্যমন্ত্রী হবে সেই নিয়ে। কোনো কোনো ছবি এখান থেকে দেখা গেল? অর্থাৎ অর্থাৎ নেতাদের মধ্যে কোনো গোষ্ঠী নেই, নেতাদের মধ্যে কোনো বিভেদ নেই। আর তাই এইখান থেকে যারা কনফিউজ হচ্ছেন, এই যে প্যাক প্যাক খাওয়াচ্ছে, এই যে ডিজিটাল গাদা নাকি একটা বানিয়েছে, তাদের নিয়ে বিভিন্ন রকম প্রোপাগান্ডা ছাড়ানো হচ্ছে, আর তাতে আপনারা প্রভাবিত হচ্ছেন, আমার নেতা অমুক, আমি সুতরাং অন্য কাউকে করবো না। না, নেতা একজনই, তিনি narendra modi, প্রতীক একটাই সেটা পদ্ম, এবং রং একটাই সেটা গেরুয়া, এটাকে সামনে রেখেই লড়াই করা হবে। তাই শীর্ষ স্তর যদি এইভাবে মিলে যেতে পারেন, আপনাদের নিচু তলাকেও কিন্তু মিলে যেতে হবে। কাঁধে কাঁধ মিলিয়ে না লড়াই করলে দু হাজার একুশের দোসরা মের রিপিট টেলিকাস্ট হবে, তখন আফসোস করে কেউ পার পাবে না। আর তাই এই সুখবরটা সামনে আনা অত্যন্ত জরুরি ছিল যে কোথাও কোনো মতবিরোধ নেই, কোথাও কোনো দ্বন্দ্ব নেই, কোথাও কোনো রকম কোনো বিভেদ নেই, একটা ইউনিট হিসেবেই লড়াই হচ্ছে। এবং যদি উপরতলায় এই বার্তা আসে, ধীরে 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 সেটা ক্যাসকেড করবে। এবার জেলা স্তর, এবার মণ্ডল স্তর, এবার বুথ স্তর, সব জায়গাতেই একই ছবি দেখা যাবে। আর যদি এই ইউনাইটেড ব্রিগেড সত্যিই দু হাজার ছাব্বিশে লড়াইটা করে, যদি সত্যি সত্যিই চোখে চোখ রেখে লড়াইটা করতে পারে, তাহলে অনেক জায়গায় কিন্তু উলটপুরাণ হয়ে যাবে। যেখানে জেতার কথা সেখানে তো জিতবেই, যেখানে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরও হেরে যাওয়ার কথা ছিল, যদি এই ইউনাইটেড ছবি থাকে তাহলে সেখানেও বাজিমাত হবে। আর তাই বিহারের রেজাল্ট যেটা হয়েছে সেটা পশ্চিমবঙ্গে হওয়া অবাস্তব কিছু নয়। দু হাজার একুশে ডাক দেওয়া হয়েছিল আপকি বার দোষো পার, অমিত শাহজি খোদ বলেছিলেন, হয়তো হয়নি এবারে, তাই অতটা বাগ আগ বাড়িয়ে কিছু বলা হচ্ছে না।
কিন্তু যদি এই জায়গাটা সত্যি সত্যি ইমপ্লিমেন্ট করা যায়, এবারে কিন্তু দু হাজার একুশের আক্ষেপটা মিটে যাওয়ার পুরো জায়গা রয়েছে। কি বলবেন ইউনাইটেড ব্রিগেডের, ইউনাইটেড বিজেপি ব্রিগেডের এই ছবি নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।